খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দিয়ে আবশ্যক ফরজ গোসল কারণ বশত বিলম্বে করলে কোনো গোনা হবে কিনা বাথরুম উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা বাবা মায়ের সাথে সন্তানের কত বছর বয়স পর্যন্ত ঘুমাতে পারবে নামাজের সময় গা হাত পা চুলকায় আমি কি মুনাফিকের কাতারে চলে যাচ্ছি এটি সুবার ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন চার বিশেষ নামাজের প্রথম বৈঠকে তাসাহুদের পর দূরত পড়ে ফেললে করণীয় কি জমার দিন অনেকে মৃত্যু ব্যক্তির জোয়া করার জন্য মিষ্টি নিয়ে আসে এটা খাওয়া যায় কিনা বিবাহের উদ্দেশ্যে পাত্রপক্ষকে মেয়ের ছবি দেওয়া যায় হবে কিনা টয়লেট থেকে বের হয়ে কি ওজু না করলে গুনাহ হবে আমি আর এক মুহূর্ত বিলম্ব না করে আপনাদের প্রশ্ন উত্তর আলোকিত ভুবনে প্রবেশ করতে যাচ্ছি আমি শাকুল ইসলাম লিখেছেন টিসু বা ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন আপনি যদি পবিত্রতা অর্জন করেন পানি দিয়ে এবং ভালোভাবে করেন আপনি নিশ্চিত হন যে আর পেশা বের হয়নি তাহলে সেক্ষেত্রে আপনার নামাজ হয়ে যাবে আপনার পবিত্রতাটা নিশ্চিত করাটা হলো মূল বিষয় শামসুল আলম আপনি লিখেছেন বাবা মায়ের সাথে সন্তানের কত বছর বয়স পর্যন্ত ঘুমাতে পারবে আহ বা রিবুল বুলুক যেটাকে বলা হয় সেই বয়সে থেকেই তাদেরকে পৃথক করা উচিত লিখেছেন নামাজের সময় গা হাত পা চুলকায় আমি কি মুনাফিকের কাতারে চলে যাচ্ছি না মুনাফিকের কাতারে যাচ্ছেন না আসলে অনেকে আছে যে আহ সময় অন্য কোনো কাজ পাচ্ছে না তো এই জন্য শরীর চুলকায় আপনি সালাতের অর্থ যদি বুঝেন মর্ম বুঝেন সেটার দিকে খেয়াল করে যদি আপনি গভীরভাবে সালাতের প্রতি মনোযোগী হন এবং সারাতের করেন সেরকম মনোযোগের সাথে ইনশাল দিলে আপনার এই সমস্ত মনে আসবে না তবে এটা কারণে আপনি মুনাফিকির লক্ষণ নিজের মধ্যে আছে অনটি মনে করি আপনি মন খারাপ করার কোনো কারণ নেই সাজিদ আল রাজি আপনি লিখেছেন আল্লাহর কাছে জীবনের সমস্ত দোয়া কবুল হওয়ার জন্য আমি কি করতে পারি দোয়ার জন্য দোয়া কবুলের জন্য প্রথম কাজ হলো আপনার হালাল উপার্জন থাকা দ্বিতীয় শর্ত হল নবীলাহ প্রতি দ্রুত পাঠ করে আপনি দোয়া করবেন সে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি তৃতীয় দোয়া কবুলের জন্য অস্থির হবেন না দোয়া কবুল হওয়া মানে আপনি যা চেয়েছেন তা পেয়ে গেছেন এটা নয় অনেক সময় আপনি যা চেয়েছেন সেটা পাওয়ার মধ্যে আপনার অকল্যাণ আছে আল্লাহ তালা সেটা না দিয়ে আপনার জন্য কল্যাণ রাখেন এবং এর বিনিময়ে আপনাকে অন্য কিছু দেন সব দেন সেটাও কিন্তু এক ধরনের দোয়া কবুল বিধায় এ ধরনের অস্থিরতা এবং ব্যাকুলতা এটা আমাদের মধ্যে থাকা উচিত নয় নস্লাম বলেছেন যে দোয়া বান্দার কবুল হয় মালামিয়াস যদি সে তাড়াহুড়ো না করে তাড়াহুড়ো করা মানে হলো দোয়া কল্যাপ হচ্ছে না কেন কাঙ্ক্ষিতটা পাওয়াটাই মনে করি আমরা দোয়া কবুল হওয়া এই দৃষ্টিভঙ্গি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে আহ জুলকার নাইন আপনি লিখেছেন ফরজ গোসল কারণ বসত বিলম্বে করলে কোন গোনা হবে কিনা গোসল বিলম্ব করলে কোনো গুণা হবে না তবে ফরজ গোসল যদি আপনি দেরিতে করতে চান পরবর্তী ফরজ নামাজের আগে আগে আপনাকে করে ফেলতে হবে আর মাঝে যদি অন্য কাজ করতে চান তাতে গোসল ফরজ আপনি আগ মুহূর্তে গোসল করবেন তাহলে মাঝে অন্য কাজের জন্য জন্য এমনকি করে হলো ইসলাম এটি করতেন এটি করা ভালো বাকি গোসল তৎক্ষণাৎ করে ফেলতে পারবেন কোনো বাধ্যবাধকতা নাই গোসল ফরজ গোসল না করে অন্য কাজ কাম করলে মেয়েদের উপরে অনেক রকমের প্রেশার আমাদের সমাজ থেকে আসে তো এটা উচিত নয় এটা ছেলে মেয়ে সবার জন্য ইসলাম জায়জ রেখেছে উজু করে তিনি অন্য কাজ করতে পারেন কিন্তু যথাসম্ভব দ্রুত ফরজ গোসল করে ফরজ যেহেতু রয়েছে দ্রুত গোসল করে ফেলতে পারে ভালো কিন্তু অন্য কাজ করা যাবে না এমন কোনো কথা নেই লিখেছেন দিন ব্যক্তির করার জন্য মিষ্টি নিয়ে আসে খাওয়া কিনা মিষ্টি খাওয়াতে কোনো অসুবিধা নেই তবে দোয়া করার পর মানুষকে মিষ্টি খাওয়ানো এটা আসলে প্রাণী নির্দিষ্ট কোনো বিষয় নয় এমনি দোয়া করলাম আমরা দোয়া চাইলাম কেউ দোয়া করলো সেটা ভিন্ন কথা কিন্তু দোয়া করার পর তাকে মিষ্টি দেওয়া এটা আমাদের দেশীয় কালচার এবং এটা অনেকটা দোয়ার বিনিময় কেন জানি মনে হচ্ছে মৃত ব্যক্তির জন্য দোয়া করার পর পয়সা নেওয়াও জায়েজ নাই কোনো বিনিময় নেওয়া নাই এটা বিনিময় আপনি না বললেও যে ঠিক আছে উপস্থিত মানুষদের জন্য যে কেউ দোয়া করুক বা যারা আছে সবাইকে খাবার দিলাম সবাইকে একটু মিষ্টি খাওয়ালাম যাতে মৃত্যু ব্যক্তির সব পায় সেই উদ্দেশ্যে তিনি করলে এটা হবে না সেই জন্য বললাম এটা খাওয়া যায় আছে বাট দোয়া করেছেন তার জন্য মিষ্টি এরকম যেন না হয় বিষয়টা এই কালচারটা একটা পরিবর্তন আমাদের আসা উচিত আসলে কিন্তু এটা খেলে যে হারাম হবে তা কিন্তু না বেলা হোসেন জানতে চেয়েছেন চার বিশ্ব আমাদের প্রথম বৈঠকে তাসাহুদের পর দূর পড়ে ফেললে করণীয় কি

এই ছবি দেওয়া যায়জ হবে যদি পাত্রপক্ষ সেই ছবির আমানোর দায়িত্ব রক্ষা করবে বলে আপনার বিশ্বাস হয় তাকে দেখালেন এবং এরপর তিনি ডিলেট করে ফেলবেন অন্য কারোর কাছে সেটা দিবেন না বা তারা দল বেঁধে নারী পুরুষ সবাই মিলে দেখবেন মাহারাম গারে মাহরাম মাহারাম বাজার জন্য দেখা যায় না তারাও দেখবেন এরকম সম্ভাবনা থাকলে বা আশঙ্কা থাকলে সেক্ষেত্রে তাদেরকে এটা দিবেন না দেওয়া যায়জ হবে না বরং আপনি মোবাইলের ছবি নিয়ে গেলেন বা কাউকে দিয়ে পাঠালেন দেখলো তারপরে আপনি নিয়ে আসলেন বা তাদেরকে ওসিয়ত করলেন তারা যেন দেখার পর এটাকে ডিলিট করে দেয় এবং অন্য পুরুষরা যেন না দেখে পাত্র ছাড়া সে বিষয়গুলো বলার পর তারা আমল করবে এরকম মনে হলে সেক্ষেত্রে দেওয়া যাবে কোনো অসুবিধা নেই এরপর সামিতা জেরিন আপনি লিখেছেন অজু ছাড়া হাদিস শরীফ পড়া যাবে কিনা জি হাদিস পড়তে পারেন হাদিস পাঠ করার জন্য অজু এটা জরুরি নয় ইসলামিক ব্যবস্থা পড়ার জন্য অজু জরুরি নয় অজু জরুরি হবে কারণ যখন স্পর্শ করবেন পাঠ করার সময় সেটি মুখস্থ পড়লে

সহিমসিমের সরার মধ্যে তিনি ব্যাখ্যার মধ্যে তিনি লিখেছেন যে গোসল করার সময় লুঙ্গি বা গামছা বা এই জাতীয় কোনো কিছু দিয়ে গোসল করাটা হলো উত্তম এতে কোনো সন্দেহ নেই তবে যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে ও মুক্ত করে অর্থাৎ আপনার সম্পূর্ণ বিবস্ত্র করে গোসল করা যায় আছে একটি আদি সেরকম রয়েছে নবীল সুদাস বলেছেন যে আল্লাহ তালাকে কেউ যদি নাও দেখে তো আল্লাহ তালাকে অন্তত লজ্জা করা উচিত লজ্জাশীলতা থাকা উচিত এই জন্য এরকমটি প্রয়োজন হলে করা যাবে আর প্রয়োজন ছাড়া এরকম করাটা অনুচিত অনুত্তম ভালো কাজ নয় প্রয়োজন হলে করা যাবে তারা যে আইব আল সালাম তিনি একবার সমস্ত কাপড় চোপড় খুলে তারপর গোসল করেছেন তারপরে মুসার এসরতলামের ব্যাপার আপনারা জানান যে তিনি গোসল করতে নেমেছেন পাথর তার কাপড় নিয়ে দৌড় দিয়েছে তিনি তার পিছনে দৌড়াতে শুরু করেছেন এগুলো সব বিশেষ কারণে এবং বিশেষ প্রেক্ষিতে তাছাড়া এগুলো আগের রিয়াজ সেগুলোর বিধান আমাদের জন্য ও বহু যে প্রযোজ্য তা নয় আমাদের জন্য অনুত্তম হবে কাপড় চোপড় একদম খুলে গোসল করাটা তবে হারাম নয় এরপর সাদিয়া বিনতে আজাদ লিখেছেন খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দেওয়া আবশ্যক না বোন খাবার খাওয়ার সময় আমরা মাথায় কাপড় দিতে বাধ্য নই কারণ হাদিস আমাদেরকে এরকম নির্দেশ দেয় না যে ছেলে হোক মেয়ে হোক নারী হোক পুরুষ হোক খাবার সময় আমাদেরকে টুপি দিতে হবে অনেকে দেখা যায় খেতে বসলে টুপিটা তালাশ করে আমার টুপিটা দাও আমি খেতে বসবো অনেকে মনে করেন মাথায় কাপড় দিয়ে তারপরে খেতে হয় না এমন কোনো বাধ্যবাধকতা নেই খাওয়ার সময় আপনার মাথা খালিও থাকতে পারে ঢেকেও আপনি খেতে পারেন এ বিষয়ে কোনো বিশেষ নিষেধাজ্ঞা নেই রদুল মুফতারি লেখা হয়েছে যে ও আবাসা বিল আকলি মুতাকিয়ান ও রাসি অর্থাৎ গ্রহণযোগ্য মত অনুযায়ী উন্মুক্ত মাথায় অর্থাৎ খালি মাথায় বসে খেতে কোনো অসুবিধা